রসগোল্লা হবে। প্রথমে হচ্ছে কি ছানা বানাবো। ছানা ছানা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম মিল্ক, ওয়ান লিটার মিল্ক দিয়ে দিলাম এখানে হান্ডিতে। এটাতে বয়েল হওয়া ওঠার পর আমি ইউজ করব এখানে ফ্রেশ টক টক ইয়াগট। টক ইয়াগট দিয়ে এটাতে আমি ছানা বানাবো, যেটাকে বলে চিজ। এবং সাথেই দেখেন সবাই, আজকে আপনাদের সাথে today share with you the traditional dessert, Asian dessert rasmalai. তো প্রথমে আমি দুধ থেকে ছানা তৈরি করব, সাথেই দেখেন। এই যে ছানা বানানোর জন্য এখানে টক দই আমি ফেটিয়ে নিচ্ছি, অল্প অল্প টক দই, টক ইয়াগট, যে ন্যাচারাল ইয়াগট যেটা। দুধ মিল্কটা যখন বয়েল হয়ে আসবে তখন এই এই দইটা দিয়ে দিব, তখন ছানা দুধটা থেকে ছানা বের হয়ে আসবে। সাথেই দেখেন সবাই ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করবো মজাদার রেস্টুরেন্টের স্টাইলে রসমালাই, the yummy dessert rasmalai. দেখতেই পাচ্ছেন মিল্কে বলক চলে আসছে, মিল্ক বয়েল হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই এই ইয়াগটটা আমি দই দিয়ে দেব। দই থেকে দুধ থেকে ছানা বানানোর সঠিক পদ্ধতি হচ্ছে এটা। আর ইয়াগট দিয়ে ছানা বানাইলে ছানাটা একটু শক্ত হয়, বুঝতেই পারছেন ভিউয়ার্স। দিয়ে এটা এভাবে হালকা নাড়তে হবে, স্লো স্লো হিটে, যাতে দুধটা থেকে ছানাটা অটোমেটিক বের হয়ে আসে। এই তো ছানা অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে। ইজি ছানা পদ্ধতি, এই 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 প্রসেসটা হচ্ছে সবচেয়ে ইজি পদ্ধতি। লেমন জুস দিয়েও করা যায়, বাট এটা দিয়ে করলে ভালো হয়, ছানাটা একদম ফ্রেশ পারফেক্ট ছানা হয়। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রেশ পিওর ছানা, যেটা মিল্ক থেকে আমরা বানাই, এটা হচ্ছে পিওর ছানা একদম। তো ভিউয়ার্স, এই যে ফ্রেশ ছানা রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন পানি থেকে ড্রেন করে দেব ওয়াটার এই ছাঁকনি দিয়ে। এটাকে আমি এখন ছাঁকনি দিয়ে ড্রেন করে দেব। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা নেট দিয়ে এটাকে আমি ইয়ে করে ফেলছি। আর এখন হচ্ছে এই ছানাটা আমি ওয়েট করব, অটোমেটিক সে ঠান্ডা হবে। আর এটাতে চিপতেও হবে না, পানিও জড়াতে হবে না, এটা তার ন্যাচারালি যে ওয়াটারটা চলে যাবে সেটাই এনাফ। অতিরিক্ত চিপলে ছানা শক্ত হয়ে যায়, তখন রসমালাই খেতে টেস্ট হয় না। তো সাথেই থাকেন সবাই, এটা পানি অটোমেটিক ঝরে যাবে, তারপর ড্রাই হলে আমি এটাকে প্রসেসিং করব। এই যে ভিউয়ার্স, ছানা রেডি। ছানাটা একটু ঠান্ডা হতে হবে। আর এই ছানাতে আমি কোনো কিছু অ্যাড করব না। অনেকে আছে দেখছি দেখেছি যে তারা সেমোলিনা ইউজ করে, বেকিং পাউডার ইউজ করে, সুগার ইউজ করে। আমি এটাতে কোনো কিছুই অ্যাড করবো না, ফ্লাওয়ার অ্যাড করে। এটা ডাইরেক্ট একদম অরিজিনাল ছানা থেকে মিষ্টিটা হবে, কোনো ধরনের কোনো ইনগ্রিডিয়েন্ট আর অ্যাড করবো না এতে। তো দেখতেই থাকেন সবাই, একদম সহজ পদ্ধতিতে বাসায় আপনারা এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। এটার মধ্যে কোনো ভেজাল নাই, একদম একদম ট্রেডিশনাল এবং একদম পিওর খাঁটি rasmalai. No artificial flavour, no artificial colour, nothing, just direct from chhana this sweet making. এখানে নিয়ে নিলাম সুগার সিরাপ বানাবো এখন। এখানে নিয়ে নিলাম সুগার, সুগারে দেব ওয়াটার দিয়ে এটা সুগার সিরাপ তৈরি করবো। এখানে রসগোল্লা তৈরির জন্য, এটা মিষ্টিটা তৈরির জন্য শিরা বানাইলাম এখানে। এই যে এখানে যতটুকু সুগার ঠিক ততটুকু ওয়াটার নিলে এখন এখানে সুগার সিরাপ বানাবো, যেটাতে আমি মিষ্টিটা প্রথমে কুক করব এই শিরাতে। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এদিকে সুগার সিরাপ রেডি হইতেছে। আর এই যে এখানে আছে আমার ছানা, এটাকে এখন আমি হাতে গ্লাভস দিয়ে দিছি, এটাকে স্মাশ করে ফেলবো একদম, নাথিং এলস, কোনো কিছু আর এক্সট্রা অ্যাড করবো না, নাথিং এড, শুধু ছানা দিয়েই এটা হবে রসগোল্লাটা। তো দেখতেই থাকেন।
এটাকে ভালো করে স্মাশ করতে হবে যাতে কোনো ধরনের ফাটা চিরা না থাকে। এই যে এই যে ছানাটাকে এমনভাবে স্মুথ করতে হবে, একদম স্মুথ করে ফেলতে হবে, একদম পাউডারের মতো স্মুথ করে ফেলতে হবে। এভাবে এভাবে এই যে দেখতে পাচ্ছেন, একদম স্মুথ করে ফেলবো। এ পর্যায়ে আমি এগুলাকে একদম ছোটো ছোটো করে বলে ফেলবো, একদম স্মুথ। কারণ এটা এই শিরাতে ছাড়ার পরে রসে সিরাপে বড় হয়ে যায়, তো আমি একদম ছোটো ছোটো করে বলবো। আর ছোটো রসমালাই খেতে তার মজা হয় বেশি। এই যে আমি বলে ফেলতেছি একটা একটা করে, দেখ the shade. এভাবে আমি সবগুলাকে স্মল করে বলে ফেলবো। বলার সময় অবশ্যই দেখতে হবে এটাতে যেন কোনো ধরনের ফাটা না থাকে। ফাটলা ফাটা থাকলে সিরাপে দিলে এটা ভেঙে যাবে। টাইট করে বলতে হবে। এই যে একদম ছোট ছোট করে বলে এখানে রাখতেছি। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন রসগোল্লা, এই যে শেডটা আমি রেডি করে ফেলছি। এখন আমি এই যে সিরাপ, মিডিয়াম হিটে সিরাপে আমি সবগুলা রসগোল্লা ছেড়ে দেব। দিয়ে আমি এটা লিড দিয়ে ফুললি ঢেকে দেবো। আর এই এই রাস্তাটাও এই যে ছোটো যে এটা আমি টিস্যু দিয়ে ব্লক করে দেব। এই যে দেখতে পাচ্ছেন রসগোল্লা এদিকে রেডি হইতেছে মিডিয়াম হিটে, একদম নাইসলি কুক হইতেছে। আর এদিকে আমি দিয়ে দেবো মিল্ক। এই যে মিল্কটা বানাবো, এটাকে জাল দিয়ে একদম নিচে নামিয়ে আনবো, একদম ঘন করে ফেলবো। এই মিল্কটারে এখন আমি স্লো হিটে মানে বয়েল করতে থাকবো, একদম ঘন করে ফেলবো এটা কুক করে। আর এই যে এটা সুন্দর হয়ে এদিকে হইতেছে মিষ্টিগুলা। এটাতে এটাতে কুক হওয়ার পরে এটা কুক হওয়ার পরে এই যে দুধটা বানাবো না, এই মিল্কটা, এই মিল্কে এটা ছেড়ে দিব। আর এটাতে আমি দিয়েছি থ্রি কার্ডামন্ড, শুধু একটু কার্ডামন্ডের ফ্লেভার আসবে, আর কোনো কিছু এক্সট্রা অ্যাড করিনি এটাতে। সেই মিল্কটাকে আমি এখন জাল দিয়ে একদম ঘন করে ফেলবো। আর এই রসগোল্লাটা রেডি হওয়ার পরে এই সসে দিয়ে দেব, তখনই এটা হয়ে যাবে রসমালাই। এভাবে আপনার ঘরে সহজেই বানিয়ে ফেলতে পারেন একদম ফ্রেশ ছানার রসমালাই, যেটাতে কোনো কেমিক্যাল নাই, কোনো আর্টিফিশিয়াল কালার নাই, কোনো কিছু অ্যাড করতে হয় না, জাস্ট ফর মিল্ক। এই যে দেখতে পাচ্ছেন এটা হোল মিল্ক।
আসদার হোল মিল্ক, এই যে আসদার হোল মিল্ক, স্কিম মিল্ক, মিল্কটা হচ্ছে skim milk, full full cream, not a not a semi skim, এটা হচ্ছে ফুল স্কিম নিতে হবে। ওকে ভিউয়ার্স, রসগোল্লা বানানোর এই প্রসেসটা কিন্তু সবসময় আপনারা ডেকে করতে হবে, লিড খোলা যাবে না কোনো ক্রমেই। লিড খুললে এটা ফেটে যেতে পারে। ফুল স্টিমে হবে এটা, ফুল লিড লিড দিয়ে খাবার রাখতে হবে। এই যে মিল্কটা, এই মিল্কটাকে এভাবে নাড়তে হবে, না তো নিচে লেগে যাবে। কন্টিনিউ নাড়তে হবে মিল্ককে। মিল্কটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে ঘন করতে হবে। তো একদিকে মিল্ক হবে আর অন্যদিকে এই রসগোল্লা হবে। এই রস মূলত রসমালাই মূলত প্রথমেই রসগোল্লা বানায়, পরে এটা দুধের মধ্যে দিয়ে, এটা অনেক সময় আছে এই এটা রসগোল্লা শিরাতে না দিয়ে এই সুগার সিরাপে এখানে কুক করা যায়, বাট এখানে কুক করলে এটা অনেক সময় ভেঙে যেতে পারে দুধের সাথে, আর এটাকে কুক করা যায় না, কারণ দুধ সবসময় ফুলে উঠে যায়। দেখছেন, দুধ খুব তাড়াতাড়ি ফুলে উঠে যায়, এই জন্য এটাকে ফুল হিটে প্রথমে সুগার সিরাপে কুক করতে হয়, পরে এটা দুধে দিতে হয়। যারা দোকানে যারা বানায় মিষ্টি, আমি দেখছি তারা এভাবে এভাবে বানায় রসমালাই। মিষ্টির দোকানে যারা রসমালাই বানায় তারা এই প্রসেসটা অবলম্বন করে, আমি দেখছি অনেক ভিডিওতে। সেভাবে করা হলো ভালো। এটাতে চাইলে আপনারা ঘি ইউজ করতে পারেন, আরও অন্য কিছু ইউজ করতে পারেন। আর এখানে ইউজ করা যায়, এটাকে দুধটাকে আরও ঘন করার জন্য আমরা অনেক সময় ইউজ করি হচ্ছে পাউডার মিল্ক, যেটা নিডো বা ডানো বলে। এই যে দুধ ঘন হওয়ার পরে নিডো বা ডানো দিয়ে দিলে আরও ফ্লেভার আসে, বাট আমি নিডো দেবো না, কারণ নিডো আমার allergy. Nido Nido milk energy, এই অ্যালার্জিক প্রবলেম আছে, এই জন্য আমি এটা নিজে খাবো। নিডো দেবো না, ডানো দেবো না, এটা শুধুমাত্র হোল ফুল ক্রিম মিল্ক দিয়ে করবো। আপনারা বাসা চাইলে এটাতে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, নিডো ইউজ করতে পারেন, ডানো ইউজ করতে পারেন, তখন এটা ফ্লেভার আরও বেশি হয়। আর আমি এটাকে করব একদম ন্যাচারাল ওয়েতে, খাঁটি গাইয়ের দুধ দিয়ে, যেটাকে বলে খাঁটি গাইয়ের দুধ, যেটা খাঁটি গাভীর দুধ।
এটাতে আমি কোনো সুগার ইউজ করবো না, কারণ এখানে অলরেডি সুগার সিরাপে এই মিষ্টিগুলো কুক হইতেছে। মিষ্টিতে যে পরিমাণ সুগার সুগার ঢুকবে এটাই এনাফ হয়ে যাবে এখানে। আর এখানে সুগার দিলে মিল্কটা একটু পাতলা হয়ে যাবে, মানে আমি এখানে কোনো সুগার ইউজ করবো না। এখানে শুধুমাত্র মিল্ক মিল্ক হবে। দুধের সর বানতে পারবে না, সর সবসময় বানিয়ে রাখতে হবে, এভাবে নাড়তে হবে নতুবা ইয়ে হবে। আর এই যে মিষ্টিগুলো একদম ফুলে কুক হইতেছে। এভাবেই আপনারা বাসায় রসমালাই বানিয়ে ঝটপট খেয়ে ফেলবেন, আর দোকানে যেতে হবে না রসগোল্লার জন্য, রসমালাইয়ের জন্য। এটা যদি চান আপনারা রসগোল্লা হিসেবে খেতে তাও পারবেন, যদি চান রসমালাই বানাইতে তাও পারবেন। এটা হবে ফুললি রসগোল্লা, আর এই রসগোল্লাটাকে মিল্কে দিয়ে দিব, এটা হয়ে যাবে তখন রসমালাই। রসমালাই এই মালাইয়ের মধ্যে দিলেই এটা হয়ে যাবে রসমালাই। তো এটাকে আমি এখানে ফুললি কুক করব। ফুললি কুক করার পরে এটাতে দিয়ে দিব এই মালাইয়ের মধ্যে। এই যে মালাইটা আমি রেডি করতেছি এখানে, একদম ঘন করে মালাইটা আমি রেডি করতেছি। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন মালাইটা আমি রেডি করে ফেলছি। মালাই একদম দুধটাকে একদম ঠিক করে ফেলছি। আর এই দুধে আমি কোনো কিছু অ্যাড করছি না, no sugar, no সালে saffron, no powder milk, just whole cream, whole milk cream, whole milk, just whole milk. একদম একদম ঠিক হয়ে গেছে। এখন দেখা যাক আমাদের আমার এই মিষ্টিটা কতটুকু কুক হয়েছে। এখন আমার মিষ্টিটাকে আমি চেক করব। মিষ্টিটা যদি কুক হয়ে যায় তখন আমি এটার মধ্যে ছেড়ে দিব। মিষ্টি একদম পারফেক্ট কুক হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিটা একদম ফেটে টুকরো টুকরো হয়ে গেছে, এই যে একদম কুক হয়ে গেছে মিষ্টিটা। আর এটাকে ওয়েট করা লাগবে না। এখন এই সসে আমি এটাকে দিয়ে গরম সসে এই রসগোল্লাগুলোকে দিয়ে ফেলবো।
এই যে গরম গরম মালাইয়ের মধ্যে মিষ্টিগুলাকে দিয়ে দিতেছি। ও, এভাবে আপনারা বাসায় বানিয়ে খেলতে খেতে পারেন। এই যে এটা আপনারা দুধে না দিয়েও খেতে পারবেন, এটা টেস্ট, দারুণ টেস্ট হবে, এটা একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল। এই রসগোল্লা, এই এই রসমালাই আপনারা বাজারে যে দোকানে, বাজারের দোকানে এই টেস্ট পাবে না এই এই মিষ্টির। এটা এটা টোটালি ডিফারেন্ট টেস্ট হবে এই এই রসমালাইয়ের। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সামান্য সসও দিয়ে দিলাম, আমি যেহেতু সুগার ইউজ করছি না। আর এটা খেতে হবে একদম এত বেশি সুইট হবে না, কারণ আমি এটা মিষ্টি দিচ্ছি বেশি। একদম ডায়াবেটিক্স রোগীরাও এটা খেতে পারবে। আপনারা যারা ডায়াবেটিক্স রোগী আছে না বাসায়, ডায়াবেটিক্স রোগীরাও খেতে পারবেন এটা। আর এটা সম্পূর্ণ আর্টি আর্টিফিশিয়াল ফ্রি। এই যে দুধের সর সর পড়ছে। হয়ে গেল আমার মজাদার রসমালাই রেডি। এটাতে আর কোনো কিছু করতে হবে না, জাস্ট হালকা একটু দুধটা ভিতরে ঢোকার জন্য আমি দিয়ে দিচ্ছি, সামান্য মিল্কটা একটু ভিতরে ঢুকবে। আর একটু সস দিয়ে দিই, এই যে দিয়ে দিলাম। এই রসমালাই যদি আপনারা খেতে খাওয়া শুরু করেন নাকি আর স্টপ স্টপ হবে না, শুধু খেতেই থাকবেন, খেতেই থাকবেন। এটা এমন এক রসমালাই বানাইছি আমি। এটা আপনারা খাওয়া স্টার্ট করলে আর থামবেন না। তো এভাবেই বানিয়ে ফেলেন আপনার বাসায় রসমালাই। আর ভিডিওটি আজ এ পর্যন্তই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটাও ভাঙছে না, একটাও ভাঙছে না, একটাও ভাঙে না। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এটা সকালে পরোটা দিয়ে খেতে দারুণ লাগে, এই যে গরম গরম পরোটা আর এই রসমালাই, অথবা এমনি এমনি খেতে ভালো লাগবে এটা। আজকাল ডিজার্ট বানানোর জন্য শপে যেতে হয় না, ঘরে বসে বানিয়ে ফেলেন এ ধরনের ডিজার্ট। আমি আগুনটা অফ করে দিলাম। এখন এটা সব সস টেনে নিবে রসগোল্লায়, একদম বাজারে, বাজারের থেকেও এটা, বাজার থেকেও এটা টেস্টি একটা রসমালাই হবে।
এটাকে ঠান্ডা করে ওয়েট করে ঠান্ডা করার জন্য, ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হওয়ার পরে এটা সার্ভ করব। গরম খেতে আরও মজা এটা। সো ভিউয়ার্স, ভালো থাকেন সবাই। এটা লাগাই দাও, লাগাই দাও। সো ভিউয়ার্স, এই হলো আমার রসমালাই বানানো, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি কোনো কোয়েকশন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের দিয়ে দেব। একদম সফট অ্যান্ড তুলতুলে রসমালাই ঘরেই বানিয়ে আপনারা খেতে পারবেন। সো আজ এ পর্যন্ত, ভালো থাকেন সবাই। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।